প্রচুর মেশিন, অ্যাম্পলিফায়ার এখানে দেখতে পেয়েছো, অ্যাম্পলিফায়ার পর ডট বাঁধা রয়েছে, প্রেসার বক্স, এখানে ডিভিডিগুলো রয়েছে। আমনপুরে যে বক্স কম্পিটিশান, তার মধ্যে সেরা বক্স শ্যামসুন্দর সাউন্ড। সেটটা শুধুমাত্র যতক্ষণ বাজিয়েছে কারেন্টে ততক্ষণই দারুণ বাজিয়েছে, আরও ভালো বাজাতো সেটটা বা আরও ভালো বাজতো যদি শ্যামসুন্দর সাউন্ডটা যদি ইলেকট্রিকে যদি না বেজে যদি ডিজে বাজতো। অনেক বন্ধুরাই বলছে সেটটা বিকাল টাইমে যখন স্পিকার চেক বা সেটটা যখন চলে প্রচুর সেটটা বেজেছে, সবাই নাম করেছে শ্যামসুন্দর সাউন্ডের। সেটটা যদি সন্ধ্যা থেকে বা আরও যে সব সেট ডিজিতে বেজেছে,
সেটা ডিজে বাইলে খুব জোরে বাইতো। ভাইয়াদের কাছ থেকে বক্তব্য শুনে নিলাম যে ডিজেতে বাইলে সেটা আরও ভালো বাইতো।
না সেটটা ভালো বেজেছে। চলো মেশিন সেট আপ কী কী আছে, অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছে, সব মেশিন সেট আপ তোমরা দেখে নাও। শ্যামসুন্দর সাউন্ডের পেছনের লুকটা দেখতে পেয়েছো, প্রচুর মেশিন, পুরো একটা তোমার CA 20 আর এদিকে 1000, 700 বা 500-র মেশিন প্রচুর আছে। চং বাইছে, সাথে র্যাক, টিউটার, সেটটা নিচে 6টা পপ বেস রয়েছে, আর তোমার উপরের যে আরসিএফ বা মিডিগুলো রয়েছে 7খানা রয়েছে। সেটটা এখন আসতে পারছে, সন্ধ্যার দিকে জোরে বেজেছে, সেটারও ভিডিও আছে, তোমরা এটা কমেন্ট করে বলো সেটটা ভিডিওটা কেমন হয়েছে, বা নতুন নতুন ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে রাখবে চ্যানেলটাকে।